জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। হরতাল হরতাল, শেখ hasina আসবে, বাংলাদেশ আসবে, শেখ hasina আসবে, বাংলাদেশ আসবে।
ভারতে বসে ফেসবুকে হরতাল ডেকে ঢাকা সহ কোথাও ছিল না awami league. ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় সাড়ে ছয় মাস পর হরতালের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করেছে awami league. গণহত্যার অভিযোগ নিয়ে দলীয় প্রধান থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত নেতারা দেশে বিদেশে পালিয়ে বেড়ানো অবস্থায় এই হরতালের ডাক দেওয়া হয়েছে দলের ভেরিফাইড ফেসবুক পেজে। তবে হরতালের পক্ষে রাজধানী ঢাকা সহ দেশের কোথাও আওয়ামী লীগের দৃশ্যমান কোনো তৎপরতা চোখে পড়েনি। আওয়ামী লীগের কথিত এই হরতাল কর্মসূচি শুরু হয়েছে মঙ্গলবার ভোর থেকে। হরতালের সমর্থনে কোথাও আওয়ামী লীগের কোনো তৎপরতার খবর পাওয়া যায়নি। হরতালের আগের রাতে দেশের কয়েকটি স্থানে বিচ্ছিন্নভাবে মুখে মাস্ক পরে লুকিয়ে মশাল মিছিলের কয়েকটি ভিডিও আওয়ামী লীগের পেজে ঘুরে বেড়ালেও হরতালের পক্ষে কোনো তৎপরতা সেখানেও চোখে পড়েনি। গত আটাশে জানুয়ারি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দেয় awami league. সেখানে পয়লা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দেয় দলটি। উল্লেখ্য, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত awami league গত পাঁচ অগস্টের পর থেকে অনেকটা ছন্নছাড়া অবস্থায় রয়েছে। দলের নেতাদের অনেকেই পালিয়ে দেশ ছেড়েছেন। যারা দেশে আছেন তাদের কেউ কেউ গ্রেফতার হয়েছেন, বাকিরাও প্রকাশ্যে আসার সাহস পাচ্ছেন না। এই অবস্থায় হরতালের মতো কর্মসূচির ডাক দেওয়ায় আওয়ামী লীগের তৃণমূল ক্ষুব্ধ বলে জানা গেছে। তবে দলের অনেক নেতাকর্মী মনে করছেন বড় নেতারা পালিয়ে গিয়ে হরতাল ডাকবে, আমরা সাড়া দেব, এরকম অবস্থা আর এখন নেই। নেতারা মনে করে awami league আর ঘুরে দাঁড়াতে পারবে কিনা বা ঘুরে দাঁড়ালেও নেতৃত্বে কে আসবে বা awami league কত ভাগ হবে, এটা নিয়ে দোটানায় আছেন সাধারণ নেতাকর্মীরা। ঢাকার পাশের একটি জেলার নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একজন স্থানীয় পর্যায়ের নেতা ক্ষোভের সুরে বলেন, যারা দলকে অন্যায় অপকর্ম করে ডুবিয়েছেন তারা তো দেশ ছেড়ে পালিয়েছেন, তারা বিদেশে বসে বসে এখন হরতালের মতো কর্মসূচি দিচ্ছেন। এতে আমাদের উপর ধরপাকড় আরো বেড়ে গেছে। আমরা এই কর্মসূচির কারণে নতুন করে বিপদে পড়েছি। তার মতে আওয়ামী লীগের এখনই রাজপথের কর্মসূচি ঘোষণা সময় আসেনি, এর জন্য আরো অপেক্ষা করতে হবে। ভারত সহ বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের নেতারা দেশে থাকা নেতাকর্মীদের রাজপথে নামার জন্য উদ্বুদ্ধ করছেন, কিন্তু নেতাদের কথায় খুব একটা সাড়া মিলছে না। এমনকি সোমবার রাতে ভারতে অবস্থান করা দলীয় প্রধান শেখ হাসিনাও ভার্চুয়াল বৈঠকে হরতাল সফল করতে নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়েছেন। তবে দলীয় প্রধানের নির্দেশও মাঠে নামার মতো দুঃসাহস করছেন না আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। awami league অনেক বছর পর হরতালের মতো কর্মসূচিতে ফিরল। দলটি টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল। এর আগে প্রায় দুই বছর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেও হরতালের কর্মসূচি দেয়নি। দু হাজার সাত সালের জানুয়ারির পর তারা এই প্রথমবার এ ধরনের কোনো কর্মসূচি দিল। টানা প্রায় চার মেয়াদ ক্ষমতায় থাকাকালে বিএনপি সহ বিরোধী দলগুলোর হরতাল অবরোধ তারা কঠোরভাবে মোকাবেলা করেছে। তবে শত কঠোরতা সত্ত্বেও তখনকার বিরোধী দলগুলোর হরতাল অবরোধের পক্ষে দৃশ্যমান কিছু পদক্ষেপে দেখা গেলেও আওয়ামী লীগের সেটাও দেখা যায়নি। জুলাই গণহত্যার জন্য দায়ী দলটির পক্ষে রাজনীতিতে ফেরা কঠিন হবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা।